বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে আমাদের বোলপুরের দ্বিতীয় দিন। তো কালকে রাত্রে খুব ভালো ঘুম হয়েছে, তাই না? তো ভীষণ ভালো লেগেছে কালকে বেরিয়ে। আর আজকে যাব আমরা কঙ্কালীতলা। তো চলুন।
চলুন তাহলে কঙ্কালীতলা ঘুরে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে Rajmit এখানে প্রণাম করছে, শিব ঠাকুর দেখতে পেয়েছে। কোথায় দেখি দেখি শিব, এই যে বাহ। আর এই যে রাজনন্দিনী, রাজনন্দিনীর মা। আমরা এখন বোলপুরে, আর বোলপুরে আমরা আজকে যাব কঙ্কালীতলা। তাহলে আমরা বাসের জন্য এখানে দাঁড়াবো।
এখানে বাস আসবে তো?
ওইখানটাতে চলো আগেটাই।
এখন আমরা কঙ্কালীতলা যাওয়ার জন্য টোটো করে নিয়েছি। বাসেও যাওয়া যায়, আবার টোটো অটোতেও যাওয়া যায়। হ্যাঁ, হ্যালো, গুড মর্নিং বলেছো সবাইকে? হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, তো চলো হ্যাঁ, আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা।
আমরা এখন কঙ্কালীতলায় যাচ্ছি। আর এই টোটো করে নিয়েছি, আর টোটোতে করে আমরা যাচ্ছি।
আর কঙ্কালীতলায় দেখতেই পাচ্ছেন মানে দর্শনার্থীদের ভিড়, মানে প্রচুর প্রচুর টোটো আর গাড়ি, ভীষণ মানে লাইন আছে। এই কত ভিড় দেখো।
এটা গ্রাম পঞ্চায়েত কঙ্কালীতলা।
হ্যাঁ, কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত। আস্তে আস্তে অনেক ভিড় আছে, প্রচুর লাইন যে গো। তো এখানে প্রসাদও পাওয়া যায়। আমরা মানে প্ল্যান করেছি যে প্রসাদ খেয়ে যাব, কিন্তু দর্শনার্থীদের লাইন ভিড় দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে। তো এখন প্রসাদ কিনবো মায়ের জন্য, পুজো দেওয়ার জন্য।
না, অত বড় করবো না, ছোট করুন। এটা 100 টাকা। আর ওইটা? আচ্ছা, ওইটা 51। কি করবো আমি তাহলে? 51 নিয়ে নেবো।
ও 51 টাকারই দাও পুজো।
আচ্ছা, 51 টাকা দিয়ে একটা করে দিন আমাকে।
আর এইখানে চটি জুতো খুলতে হবে তো, তাই তো?
হুম, ছোট ও করে দেবে।
হ্যাঁ, তবে যা লাইন আছে না। হ্যাঁ গো, প্রসাদ খাওয়ার যে কুপনটা, তাহলে কি হবে?
আর প্রসাদ খাওয়ার কুপন কোথায় হবে?
ও ওইদিকেই আছে, তাহলে প্রসাদ খাওয়ার কুপনটার ব্যবস্থা করতে হবে।
কুপন কি এখন থেকে দিচ্ছে না পরে? পুজো করে
পুজো দেওয়ার তো লাইন ভীষণ বড় আছে, আর এইদিকে ভোগেরও টাইমের ব্যাপার আছে, তো ওই জন্য আমরা আগে কুপনটা কেটে নেওয়ার চেষ্টা করছি। তো কি ব্যবস্থা আমরা নিজেরাই জানি না এখনো। তো এইদিকে যেতে বললো, চলো এইদিকে। এইদিকে অফিসটা নাকি? ও আচ্ছা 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 আচ্ছা। এই যে জয় মা কঙ্কালী, এখানে মন্দিরে কুপনের ব্যবস্থা আছে।
এখানে কুপন কাটতে হবে, তাই তো?
হুম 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 হুম।
আমাদের এখন কুপন কাটা হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি টেনশন ফ্রি হলো?
আমরা ভোগের কুপন কেটে নিলাম, এবার ভোগ খেতে আসবো। হ্যাঁ
কারণ আমাদের খুব ইচ্ছে ছিল যে ভোগ খেয়ে যাব এখানে মায়ের মন্দিরে এসে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে কীরকম ব্যবস্থা আছে সবাইকে বলে দাও।
এই যে ওখানে খেতে হবে বসে বসে। দেখো আমরাও আসবো, 12:30টার সময় আসবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। আর কুপনের প্রাইস কত?
60 টাকা করে।
60 টাকা করে। আর না স্পেশাল কি বললো?
স্পেশালও আছে 120 টাকা।
120 টাকা। তো ওটা কিছু পার্থক্য নেই, কয়েকটা আইটেম বাড়তি থাকবে।
বেশি বেশি কম বেশি আছে।
হ্যাঁ, কিন্তু বাকিটা একই। তো ওই জন্য আমরা হ্যাঁ ভাতই।
হুম হুম, ভাত ভাত দেখি কি কি খাওয়ায় আমাদের।
হ্যাঁ,
তো আমরা এখন কঙ্কালীতলায় চলে এসেছি। আর কঙ্কালীতলায় এই যে I love Kankalitala, এখানে আমরা লাইন দিয়েছি। লাইনটা দেখুন কত বড় হয়েছে। আর এইদিকে আছে মন্দির, এই যে মায়ের মন্দির। আর এই লাইন চলছে, এই দিক থেকে লাইন, আমরা মাঝখানে পৌঁছে গেছি প্রায় লাইনে। আর এইখানে লাইনটা, অনেকটা লাইন আমরা এগিয়ে গেছি।
অনেকটাই এগিয়ে গেছে।
আর কিছুক্ষণ তারপর আমরা পুজো দেবো মায়ের। এই যে প্রসাদ নেওয়া হয়েছে, মিতালির কাছে প্রসাদ আছে।
প্রসাদ নিয়েছি আর ভোগের কুপনও কাটা আছে, কারণ আমাদের খুব ইচ্ছে ছিল যে এখানে এসে ভোগ খেয়ে তারপর যাব।
হ্যাঁ এই যে, হ্যাঁ দেখুন। আর ওই দিকে চলছে আদিবাসী নৃত্য এরই মধ্যে, মানে আদিবাসী নৃত্যর মধ্যে এই যে মন্দিরের মধ্যে একটা তালমিল, হ্যাঁ পরিবেশটা এক দারুণ হয়েছে, পরিবেশটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, দারুণ পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, পরিবেশটা খুব সুন্দর করেছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমার তো আবার ইচ্ছে করছে যে আরো।
আর লাইনটা আমাদের টুকটুক করে এগোচ্ছে, মানে খারাপ লাগছে না এই রোদে, এই শীতের রোদে। হ্যাঁ, আর এখানে এখানে এই কথাটাই আমি বলছিলাম যে শীত আমাদের পুরুলিয়ায় যেভাবে আমাদের ঠান্ডা প্রচুর, হ্যাঁ হ্যাঁ
আর এখানে না পুরুলিয়ার থেকে শীতটা কম। হ্যাঁ, অনেক আরাম লাগছে। আমরা এই যে নর্মাল ড্রেস পরে, আর নাহলে এই টাইমে না আমাদেরকে সোয়েটার টুপি সব পরতে।
হাড় কাঁপানি ঠান্ডা কিন্তু এখানে নেই।
পরিবেশটা একদম অন্যরকম, খুব ভালো লাগে।
এইবারে তো পুরুলিয়াতে দার্জিলিংয়ের থেকেও বেশি ঠান্ডা পড়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ যাই হোক, চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
ফ্যামিলিকে নিয়ে আসার মতো জায়গা, তো অবশ্যই নিজেদের ফ্যামিলি সবাই মিলে, আর সবাই মিলে এখানে বোলপুরে ঘুরতে চলে আসবেন। মেলা মন্দির মানে জাস্ট জমে যাবে শীতের ছুটিটা, তাই তো?
একদম একদম একদম। ওইদিকে একটু ডান্সটাও দেখবো বুঝলে, আদিবাসী ডান্সটা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওই পুজোটা আগে দিইনি, তারপরে ওটা দেখবো।
হুম হুম।
এবারে মিতালির তিলক লাগাচ্ছে, বাহ হয়েছে। Rajmit করছে তিলক, এই দেখো
বাবা, এই তো Rajmit বড় হয়ে গেছে। বাবা বাবা,
আমরা সব তিলক করে নিয়েছি,
এই দিদি আমাদেরকে পড়ালেন।
দিদি করালেন তিলক। এখানে শিব ঠাকুরের সঙ্গে দেখা হয়ে গেছে রাজমিতের। Rajmit আর শিব ঠাকুর দুজন মিলে কাঁধে হাত দিয়ে বসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশুট করলো। আর এখানে রাজনন্দিনীর মা লাইন দিয়ে আছে। পুজোর লাইনটা চলে যাচ্ছে আমাদের, লাইনটা দেখো আমাদের লাইন থেকে বেরিয়ে যাচ্ছি আমরা।
রাজনন্দিনী শিবকে দেখে বাবু তাকাও।
এই যে এখানটাতে আমরা সবাই মিলে, এই দেখো দেখো তাকাও, সবাই মিলে এখানে ভিডিও করছে, ফটোশুট করছে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এই যে মায়ের মন্দিরের ভেতরে দেখতে পাচ্ছি। যাই মা ঘুরে যায় এদিকে।
জয় মা কঙ্কালী। প্রসাদ খাওয়া চলছে আর আমরা এখানে ওয়েট করছি। এই যে Rajmit, রাজনন্দিনীর মা, রাজনন্দিনী ওয়েট করছে, আনন্দ করছে এরা। এই যে ওয়েট করছে এরা খাওয়ার জন্য, আর এখানে খাওয়া দাওয়া চলছে। আমরা এরপরে প্রসাদ খাবো। বড় বড় উনান করে রান্না হচ্ছে, আর এই ভোগ প্রসাদ রেডি, সব খাওয়া চলছে। আমরা ওয়েট করছি, আমরা এবার খাবো। আমরা এখানে বসে গেছি খেতে। এই যে
প্রসাদ খেতে, মায়ের ভোগ খেতে বসে গেছি।
কুপন নিয়ে দাঁড়িয়ে বসে আছে মিতালি, এই যে কুপন,
মানে প্রথমে কুপনটা দিয়ে দিতে হবে।
তারপরে খাওয়া দেবে। সবাই খাচ্ছে, ওইদিকে চেয়ারও আছে, চেয়ার টেবিল, কিন্তু চেয়ার টেবিলে এখন
অনেক লাইন
অনেক লাইন আছে। সবাই চেয়ার টেবিল বসার জন্য অস্থির, ওই জন্য আমরা তাড়াতাড়ি বসবো বলে এখানে বসে দিলাম, না শুধু শুধু টাইমটা নষ্ট হচ্ছে। আমাদের পাতা দিয়ে দিয়েছে, প্রসাদ খাওয়ার পাতা দিয়ে দিয়েছে। এরপর আবার প্রসাদ আসছে, মায়ের ভোগ, কঙ্কালীতলা মায়ের ভোগ আমরা খেতে বসেছি। খুব সুন্দর ব্যবস্থা এখানে। প্রথমে পোলাও,
মায়ের প্রসাদ যেটা সবাইকেই দেওয়া হয়।
মায়ের প্রসাদ। এই যে পোলাও দিয়েছে Rajmit, খাও নাও, মিষ্টি আছে নাও। এই যে সবাই প্রথমে পোলাও খাচ্ছে।
সুন্দর স্বাদ, খুবই সুন্দর স্বাদ।
হ্যাঁ, খুব সুন্দর স্বাদ, গা ঘি দেওয়া পোলাও না, গা ঘি আছে। এবার ভাত দিচ্ছে। এইদিকে এই যে ভাত চলছে, ভাত ভাত ডাল আর কুমড়ো। তার আগে পোলাও দিয়েছে, ভাত ডাল কুমড়ো। কেমন লাগছে? খুব সুন্দর,
পোস্ত দিয়েছে, পোস্ত, ডাল, ভাত, তরকারি, সুন্দর মায়ের ভোগ মানে দারুণ।
ভালো লাগছে।
এখানে মানে ভাত, ডাল, তরকারি, তারপরে পোস্ত আর পায়েসও ছিল।
নিরামিষ থালি, হ্যাঁ।
তো ভীষণ ভালো লাগলো খুবই।
আর একটু করে পোলাও ছিল, চাটনি ছিল, বাবা
পোলাও ছিল, মানে ওইটাই মায়ের ভোগ। আর চাটনি ছিল, চাটনিটাও একটু আনকমন, মানে ওটাতে আলু, বেগুন সবই ছিল, কিন্তু চাটনিটা স্বাদই একদম আলাদা।
ইউনিক ইউনিক, আলুও ছিল চাটনিতে। ভালো ভালো লাগলো।
কারণ মায়ের ভোগ মানে তো হবেই স্বাদ ভালো। তো ভীষণ ভালো লাগলো আর পেট ভরে খাওয়ানো হলো।
তো যাই হোক, ভালো খেলাম।
তো অবশ্যই একবার এসে মায়ের ভোগও টেস্ট করবেন, প্লাস মায়ের পুজোও করবেন। তো ভীষণ ভালো লাগলো, ফ্যামিলিকে নিয়ে অবশ্যই আসবেন এখানে।